আপনি পরিযায়ী শ্রমিকের কথা শুনেছেন তো? ওই রকম কিনা কিছু পরিযায়ী দলও আছে আর কিছু পরিযায়ী নেতাও আছে। তো এই যে বলছেন যে মিমে নূরপুরে একটা পার্টি অফিস উদ্বোধন হয়েছে, আমাদের তৃণমূল থেকে কিছু লোকজন জয়েন করেছে, এটা ভিত্তিহীন কথা। আমাদের এখানে আমাদের ব্লকে যারা টিএমসি আছে তারা মমতা ব্যানার্জির উপরে পুরো আস্থা আছে। এই এসআইআর এর যে বিরোধিতা করেছে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী, এর সঙ্গে মানুষ আছে। আর যখন ইমপ্লিমেন্ট হয়েছে তখনও আমাদের সরকার মানুষের পাশে আছে। আমাদের প্রতিটা বুথে আমাদের বিএলএ টু বিএলএর সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ডিস্ট্রিবিউট করছে মানুষকে। এই এসআইআর এর যে বিপদটা আছে, এই বিপদে কে দাঁড়িয়ে আছে মানুষের পাশে? টিএমসি কর্মীরা, টিএমসির লিডাররাই তো মানুষের পাশে দাঁড়িয়ে আছে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ছেড়ে কোনো মানুষ মিমেও যাবে না আর অন্য কোথাও যাবে না। ওরা হয়তো অন্য কোনো দল থেকে জয়েন করেছে।
মিম নেতৃত্ব দাবি করছে যে মানিকচকে তারা দাগ কাটবে ভোটে, কি বলবেন?
এগুলো সব ভিত্তিহীন কথা, ওরা সময় বলবে। টিএমসির কোনো ক্ষতি হবে না।